বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে, হাটে মাঠে ঘাটে যে যেখানে বসেই আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সকল প্রশংসা তার। দর্শক, আজকে একটি সাফল্যের খবর দিয়ে শুরু করব আজকের এই ভিডিও। সেটি হচ্ছে যে আপনারা নিশ্চয় জানেন যে আমরা ভিসা প্রফেসরের পক্ষ থেকে সার্বিয়ার জন্য কাজ করছি এবং আমাদের এখানে বেশ কিছু ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট সার্বিয়ার জন্য আবেদন করেছেন। এর মধ্যে আমরা অলরেডি অনলাইনে কাজ শুরু করেছি এবং আমরা সাকসেসফুলি দুজনের অনলাইন কাজ সম্পূর্ণ করেছি। সেগুলো আপনাদেরকে আমরা স্ক্রিনে প্রদর্শন করছি। একটি হচ্ছে যে মিস্টার শান্ত, আপনারা দেখতে পাচ্ছেন তার যে সাবমিশন রিপোর্টটা, এবং এখানে ডিটেল কিন্তু বলা আছে তার সাবমিশন ডেট, নাম্বার এবং কোথায় তার ভিসা হবে, সব কিছুই ডিটেল দেওয়া আছে। আরেকজনের অনলাইন ফাইল সাবমিশন কমপ্লিট হয়েছে, এর মধ্যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পাশে দেওয়া স্ক্রিনে মিস্টার এমডি জামাল হোসেন জীবন, তার ফাইলটি অনলাইন হয়ে গিয়েছে এবং সেটিও স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতে ওই কাগজটি রয়েছে। এরপরে যেটি হবে সেটা হচ্ছে যে আমরা এক পর্যায়ে তাদেরকে আমাদের অফিসে আসলে স্ক্রিনে আমরা তাদেরকে দেখিয়ে দিতে পারবো যে তাদের যে স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে, অনলাইন হয়েছে কিনা, কোথায় হয়েছে বাকি। তো দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে আমরা ইউরোপের এই নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে কাজ করি। আপনারা যারা এখনও ফাইল জমা দেননি, আবেদন করেননি, তারা কিভাবে সার্বিয়া যাবেন, সেখানে কত টাকা বেতন হতে পারে, কি কি কাজ রয়েছে এবং কি কি ডকুমেন্টস লাগবে, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি যে আজকের আলোচনাটা ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া নিয়ে। আপনি প্রশ্ন করতে পারেন যে আমি এতগুলো দেশ থেকে ইউরোপের সার্বিয়া কেন যাব? সার্বিয়া আপনি এই কারণে যাবেন, নাম্বার ওয়ান হচ্ছে যে আপনাকে সার্বিয়া যেতে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না, সেটা এম্বাসিতে যেয়ে হোক বা ধরুন কোনো অনলাইনে হোক, আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশিদের একটা ভিসা ভীতি, ভিসা ইন্টারভিউ ভীতি রয়েছে। তারা দেখা যাচ্ছে ইন্টারভিউতে গিয়ে জানা প্রশ্নের উত্তরও ভুল দিয়ে থাকেন, কণ্ঠ শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, কথা বলতে পারেন না। এসব কারণে কিন্তু ভিসা রিজেক্ট হয়ে যায়। তো আপনাদেরকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, নাম্বার 1 ফ্যাসিলিটিস। নাম্বার 2 হচ্ছে যে সার্বিয়া যেতে খুব অল্প সময় লাগে, 3 থেকে 4 মাসের মধ্যেই সমস্ত প্রক্রিয়া সম্পাদন করা হয় এবং এটি অনলাইনে করা হয়। আপনি ফাইলটি সাবমিশন করার পরে আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা আবেদন করব। আবেদন করার পরে আপনার নামে ওয়ার্ক পারমিট ইস্যু হবে। এরপর আপনার ওয়ার্ক পারমিটের সাথে আনুষঙ্গিক কাগজপত্র সহ আমরা অনলাইনে সার্বিয়ান ভাষায় ট্রান্সলেট করে আমরা আবেদন করি। আবেদন করার পরে যেটি হয় সেটা হচ্ছে যে তারা আমাদের এটি গ্রহণ করে, বিচার বিবেচনা করে এবং ভিসা অ্যাপ্রুভাল পাঠায়। ভিসা অ্যাপ্রুভালটি আসার পরে কিন্তু আমরা ধরে নিই যে ইনশাল্লাহ তার ভিসা হয়ে যাবে। তখন আমরা এই যে হার্ড কপি, তার পাসপোর্ট এবং ডিটেল সব কিছু নিয়ে আমরা ডিএইচএলে আমরা এটি পাঠিয়ে দিই ইন্ডিয়ায় সার্বিয়ার এম্বাসিতে। সেখানে তারা শুধু কাগজপত্র দেখে ওই পাসপোর্টে ভিসা স্টিকার লাগিয়ে ডিএইচএল আবার আমাদেরকে ব্যাক করে দেয় এবং ওটি পাওয়ার পরে আমরা বিএমইটি করে এবং অন্যান্য যে প্রক্রিয়াগুলো অনুসরণ করে টিকিট কেটে আমাদের ক্লায়েন্টদেরকে পাঠিয়ে দিই সার্বিয়াতে। এটা হচ্ছে এটা একটা টোটাল প্রক্রিয়া। যাক, বলছিলাম যে কেন সার্বিয়া যাবেন, দ্বিতীয় কারণটি বললাম। তৃতীয় হচ্ছে যে সার্বিয়া হচ্ছে যে আপকামিং একটা সেনজেনভুক্ত দেশ এবং অচিরে একটি সেনজেনভুক্ত কান্ট্রি হতে চলেছে। একটা সেনজেনভুক্ত দেশে যেতে প্রায় 13-14 লাখ টাকা খরচ হয়ে যায় ওয়ার্ক পারমিট নিয়ে। সেক্ষেত্রে আপনি মাত্র 8 লক্ষ টাকা বা 7.5 লক্ষ টাকা খরচ করে কিন্তু সার্বিয়া যেতে পারবেন। এবং একটা পর্যায়ে যেটি হবে সেটি হচ্ছে যে আপনি খুব দ্রুত টিআরসি লাভ করবেন এবং 3 বছরের মধ্যে, 3 থেকে 5 বছরের মধ্যে ভাষা শিক্ষার পরে ওখানকার এবং সেখানকে একটা বেশ কিছুদিন থাকার অভিজ্ঞতা নিয়ে আপনি সেদেশের ব্লু কার্ড বা পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আপনি পাবেন। এটা হলো যে সার্বিয়া যাওয়ার সুযোগ। আরেকটি হলো যে সার্বিয়ার কর্মক্ষেত্র অত্যন্ত চমৎকার। সেখানে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে এবং কাজের পরিবেশ খুবই চমৎকার, জনসংখ্যা কম, রাস্তা ফাঁকা, বিশাল দেশ, প্রায় 80 থেকে 90 লক্ষ লোক বাস করে সেখানে। এবং তারা চাচ্ছে যে দেশের বাইরে মানুষ আসুক এখানে এবং তাদের যে মিল ফ্যাক্টরি বা বিভিন্ন কলকারখানা বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজ করুক, করে তাদের জীবিকা অন্বেষণ করুক এবং এক পর্যায়ে নাগরিক হয়ে সেখানে সন্তান জন্মদান করুক। সার্বিয়াতেও কিন্তু বার্থ রেট ক্রমশ কমে যাচ্ছে।
শীতপ্রধান এই দেশগুলোতে সারা ইউরোপে বর্তমানে যে ক্রাইসিসটা চলছে সেটা হচ্ছে যে জনসংখ্যা হ্রাস, জন্ম হার হ্রাস। অর্থাৎ একসময় তারা হয়তো দেখা যাবে যে সার্ব নাগরিক হয়ে যাবে 10 ভাগ আর 90 ভাগ হবে বাইরের মানুষ। দেশটাকে যদি টিকিয়ে রাখতে হয়, দেশের জনসংখ্যার কর্মশক্তিকে যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু বাধ্য হয়েই তাদেরকে দেশের বাইরে থেকে লোক নিতে হচ্ছে। তো এটি একটি সুবর্ণ সুযোগ আমাদের জন্য। আমরা যদি পিআরসি পাই তখন কিন্তু আমরা আমাদের ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবো। সার্বিয়া যাওয়ার আরও একটি কারণ হচ্ছে যে আপনারা যারা সৌদি আরব, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া যান, সেখানে কিন্তু আপনি নাগরিক হতে পারেন না, জায়গা কিনতে পারেন না, ব্যবসা করতে পারেন না বা ফ্যামিলি মেম্বার নিতে পারেন না। সার্বিয়ায় আপনি আপনার লোকজন ফ্যামিলি মেম্বার নিয়ে যেতে পারবেন। হ্যাঁ দর্শক, যেমনটি বলছিলাম কেন আমরা সার্বিয়া যাব, এখন প্রশ্ন হচ্ছে যে যারা নতুন দর্শক তাদের জন্য কিছু তথ্য তুলে ধরবো যে আমরা কী করে সার্বিয়া যাব, আমাদের ডকুমেন্টস কী প্রয়োজন হবে। তো দর্শক, আপনারা যারা সার্বিয়া যেতে চান, কারা যাবেন, কিভাবে যাবেন, কতটা খরচ হতে পারে বা কী কী ডকুমেন্টস লাগতে পারে, প্রথমেই সার্বিয়া দেশ সম্পর্কে চলুন একটা ধারণা নিয়ে আসি, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80% অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এই দেশে গেলে আমাদের বেতন ভাতা কি হতে পারে। শুরুতেই বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ। দর্শক, আমরা দেখলাম যে জেনারেল যে ওয়ার্কার তাদের বেতন ভাতা কত বা কি, কিন্তু যারা হাই স্কিল্ড বা দক্ষতা প্রমাণ করতে পারবেন তাদের বেতন কিন্তু এর চেয়েও বেশি। ধরুন 60 থেকে 70 হাজার টাকা একজন সহকারী পাচ্ছে বাংলাদেশি টাকায়, কিন্তু সে যখন দক্ষ হিসেবে নিজেকে প্রমাণ করবে তখন কিন্তু তার বেতন ভাতা 1,20,000-30 হয়ে যাবে। এবং ইউরোপের শ্রম আইন অনুযায়ী 11 মাস অন্তর ইনক্রিমেন্ট হয়ে থাকে, প্রমোশন হয়ে থাকে, সেটি করতে পারবেন। পাশাপাশি আপনি 6 মাস 1 বছর কাজ করার পরে যদি আপনার মনে হয় যে আপনি অন্য ট্রেন্ডে বা ধরুন অন্য কোম্পানিতে কাজ করবেন, সেটিও করতে পারবেন, কারণ আপনার 2 বছরে প্রায় টিআরসি থাকবে সাথে। এটা দিবে আপনাকে গভর্নমেন্ট, কোম্পানি আপনাকে আটকাতে পারবে না, আপনি ওখান থেকে এনওসি নিয়ে যে কোনো প্রতিষ্ঠানে জয়েন করতে পারবেন। এবার প্রশ্ন হলো যে ডকুমেন্ট কী লাগবে। হ্যাঁ দর্শক, এটি একটা গুরুত্বপূর্ণ ইস্যু। চলুন দেখে আসি কি কি কাগজপত্র লাগবে সার্বিয়া যেতে। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। হ্যাঁ দর্শক, সার্বিয়া যেতে কী কী ডকুমেন্টস লাগবে জেনে আসলাম। এ বিষয়ে আপনাদেরকে একটু সতর্ক করব, সেটি হচ্ছে যে আপনার যে ডকুমেন্ট জমা দিবেন সেখানে আপনার পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন বা একাডেমিক সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সব জায়গায় যেন আপনার নামের বানান, পূর্ণতা সব কিছু সিমিলার থাকে। যেমন ধরুন আপনার পাসপোর্টে লেখা আছে মোহাম্মদ আব্দুল গফুর, কিন্তু আপনার জন্ম নিবন্ধনে লেখা আছে গফুর বা আব্দুল গফুর, মোহাম্মদ নাই, এই একটা ভেজাল। আবার ধরুন আপনার বাবার নাম আছে এখানে মোহাম্মদ আবুল খায়ের, কিন্তু অন্য জায়গায় মোহাম্মদ নাই বা আবুল খায়ের আছে। মায়ের নামে MST এক জায়গায় আছে, MST এক জায়গায় নাই। আবার জন্ম তারিখে আপনার জন্ম নিবন্ধনে আছে এক তারিখ, আবার পাসপোর্ট আরেক তারিখ, এনআইডিতে আরেক তারিখ। এই ধরনের যদি বিভ্রান্তি থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা হয় না। তো আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু বিভিন্ন এজেন্সিতে ফাইল দেন এবং তারাও টাকা নেওয়ার স্বার্থে আপনার ত্রুটিপূর্ণ ডকুমেন্ট শুদ্ধই আপনার কাছ থেকে ডকুমেন্ট নিয়ে নেয় এবং সেগুলো জমা দেয়। এক পর্যায়ে কিন্তু আপনার ভিসা হয় না, তখন আপনি তাকে গালাগালি করেন অথবা টাকা ফেরত চান, এটা একটা সমস্যার সৃষ্টি হয়। আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমরা কাগজ নেওয়ার আগেই আপনার কাগজগুলো পরীক্ষা করে দেখি যে সবগুলো ঠিক আছে কিনা। তো এখানে আরেকটি শর্ত রয়েছে, সেটা হচ্ছে যে আপনি যেসব ডকুমেন্ট দিবেন সব কিছুই হতে হবে সঠিক, কারণ প্রতি ডকুমেন্টই কিন্তু আপনার এম্বাসি চেক করবে, ভেরিফিকেশান করবে যে ওই পেপারসটা ঠিক আছে কিনা, আসল নাকি নকল। তো এই ক্ষেত্রে অবশ্যই সলিড কাগজপত্র দিবেন, কোনো রকম জাল জালিয়াতির আশ্রয় নেবেন না। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হবে। সুতরাং আপনি যদি কোনো অপরাধে যুক্ত থাকেন বা আপনার নামে কোনো পুলিশ কেস থেকে থাকে তাহলে কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। আবার এক্ষেত্রে আপনি নকল পুলিশ ক্লিয়ারেন্স বানানোর চেষ্টাও করবেন না, কেননা ওটি ধরা পড়বে। অনলাইন, বর্তমান ডিজিটাল যুগে অনলাইনে সব কিছুই পাওয়া যায়। তো আশা করি দর্শক বুঝতে পেরেছেন যে আপনার ডকুমেন্টসে আপনি কীভাবে সতর্কতা অবলম্বন করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার খরচ কি হতে পারে। এখন এজেন্সি ভেদে, প্রকারভেদে নানা ধরনের অর্থ নিয়ে থাকে, এক এক এজেন্সির একটা চার্জ থেকে থাকে। চার্জ বলতে আসলে খরচ হয়, তারা তো ব্যবসা করবেই, কিন্তু আপনার ওয়ার্ক পারমিট বিদেশিরা ফ্রি দিবে না, আপনার বিমান টিকিটও বিদেশিরা ফ্রি দিবে না, এম্বাসি ফিও ফ্রি নেই, হেলথ ইন্স্যুরেন্স বা অন্যান্য <laughs> বিএমইটি এসব তো ফ্রি নয় না, এগুলো খরচ করতে হবে। তো সেক্ষেত্রে কে কত কম বেশি লাভ করলো বা কম করলো সেটি হলো প্রশ্ন। তা আমরা নর্মালি 8 লক্ষ টাকায় সার্বিয়ার জন্য ভিসা প্রসেস করছি এখানে, এবং এখানে আমাদের লাভের পরিমাণ খুবই সামান্যই থাকে।
যাই হোক, আরও কোনো যদি তথ্য জানা থাকে, যাই হোক আরও কোনো তথ্য যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা নিশ্চয় জানেন, ভিডিও শেষে আমরা দিব। সরাসরি চলে আসবেন অফিসে সকাল 10টা থেকে 6টার মধ্যে। আর যদি আপনি ফাইল জমা দিতে চান অথবা আমার সাথে দেখা করতে চান তাহলে আসবেন দুপুর 2টার মধ্যে। এখন 2টার মধ্যে মানে একটা নয়, 2টার মধ্যে মানে আপনি মিনিমাম 10টা 11টার দিকে চলে আসার চেষ্টা করবেন, যাতে আপনার সাথে কথা বলা যায় বা ধরুন অন্যান্য ডকুমেন্ট প্রিপারেশনগুলো নেওয়ার সময় থাকে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন টোটাল বিষয়গুলো। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সর্বশেষ একটা আহ্বান জানাবো, সেটি হচ্ছে অবৈধ পন্থায় কেউ বিদেশে যাওয়ার চেষ্টা করবেন না, ইভেন ইন্ডিয়াতেও না। কারণ অবৈধ হচ্ছে অবৈধই, আপনি কোথাও না কোথাও ধরা খাবেন এবং জেল জরিমানা গুনতে হবে। লিবিয়া হয়ে কখনো ইতালি যাওয়ার চেষ্টা করবেন না বা স্পেন, পর্তুগাল যাওয়ার চেষ্টা করবেন না। সাগর পথে জঙ্গল দিয়ে আমেরিকা যাওয়ার চেষ্টা করবেন না বা সেই ইউরোপের কোনো দেশেও না। কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যে কোনো দেশে এখন যে পরিস্থিতি, আমরা সহজেই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, ভিজিট ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা নিয়ে বিশ্বের সব দেশে যেতে পারি। সুতরাং মিথ্যা অবৈধ পন্থার অবলম্বন করবেন না, এটাই আমাদের প্রত্যাশা। মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের বিভিন্ন দেশে কোথায় কোথায় কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।